All Creative B.D পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, বড় মাপের একটা গুড মেসেজ, সেটা হলো মৎস্য অধিদপ্তর এই কিছুক্ষণ আগে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে একের থেকে শুরু করে ইন টোটাল 7টা ক্যাটাগরি আছে। 7টা ক্যাটাগরিতে 284টার মতো ছেলে মেয়ে নিয়োগ করবে। এখানে সবচেয়ে বড় কথা, সবগুলাই আপনার SSC এবং HSC পাশে। ওকে, যারা SSC এবং HSC পাশ করছেন সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে সবাই সমগ্র দেশ থেকে। তো আমি আগেই বলি, এই সার্কুলারের লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে আমি দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করলে সার্কুলারটি পেয়ে যাবেন। আগে নিজে থেকে পড়বেন সুন্দর মতো, তারপরে যেটা যেটা যোগ্যতা আবেদন করে ফেলবেন। তো চলুন আমি একটু শুরু থেকে বলি। দেখতে পাচ্ছেন এখানে মৎস্য অধিদপ্তর তারা 9 ফেব্রুয়ারি যদিও বলছে, কিন্তু এক্স্যাক্টলি এটা হাতে পেয়েছি আজকে এই মাত্র ঘন্টা 2-3 আগে। তো এখানে যেটা বলছে হ্যাচারি সহকারী আছে মাত্র 5 জন, এটা HSC পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। আর মানে যেহেতু সহকারী, এখানে জাস্ট মৎস্যের উপরে ডিপ্লোমাটা চাইছে, বাকি যা আছে এই 5 জন ব্যতীত সবগুলাই দেখেন, ভান্ডার রক্ষক 2 জন HSC pass, তারপরে গাড়ি চালক, এটা গাড়ি চালক ড্রাইভার আপনি জাস্ট অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, যদি আপনার BRTA কর্তৃক মানে ড্রাইভিং লাইসেন্স থাকে, বৈধ লাইসেন্স। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 135 জন, এটাও ইন্টার পাশে আপনি আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার আছে 4 জন, এটাও ইন্টার পাশ করলে আবেদন করতে পারবেন। ডেক হেড আছে 6 জন, এটাও এটা কি এটি দেখবেন 6 জনেরটা। আর অফিস সহায়ক আছে 126 জন, এটা SSC পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে যে 280-র উপরে যে নিয়োগটা, এখানে কিন্তু আমার মনে হয় সর্বোচ্চ 5, 7, 10টা থাকতে পারে অন্য মানে এডুকেশন যোগ্যতা, বাকি সবগুলাই কিন্তু আপনার SSC এবং HSC pass. তারপরে কোনটার কত টাকা স্যালারি, বেসিক কত, ইন টোটাল কত, লোক নিবে কত, শিক্ষা সব কিছু এখানে বর্ণনা করা আছে। আমি আপনাদেরকে একটু দেখাই যে আবেদনটা করবেন যেটা, সেটা অবভিয়াসলি অনলাইনে আবেদন করতে হবে, যেটা 18 তারিখ সকাল 10টা থেকে শুরু হবে। এটা চলবে হলো মার্চের 15 তারিখ বিকেল 5টা পর্যন্ত। আমার মনে হয় হাতে এনাফ সময় আছে, আপনারা সার্কুলারটাকে নামায়া পড়িয়া একটু দেখেন কি অবস্থা। আমি আবারও বলছি, সার্কুলারের লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি। আপাতত এতটুকুই থাক, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।